তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আমরা চলে এসেছি Katihar জংশনে। বন্ধুরা, আজ কোনো ট্রেন ব্লগ না, আজ আপনাদেরকে দেখাবো Katihar রেলওয়ে স্টেশনের রিটায়ারিং রুম, যেখানে আপনারা খুব অল্প খরচে থাকতে পারবেন 12 ঘন্টার জন্য কিংবা 24 ঘন্টার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো Katihar রেলওয়ে স্টেশন 8 নম্বর প্ল্যাটফর্মের বাইরের কিছু দৃশ্য। আর এদিকে হনুমান মন্দির আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি হনুমান মন্দির।
তো বন্ধুরা, 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরাতেই দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড। আপনারা যেখানে যেতে চান এই টোটো ভাড়া করে যেতে পারবেন। আর স্টেশন থেকে এই যে এন্টার করছি এখন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্টেশনের দিকে এন্টার করতেই এই যে সামনে এটা হলো এনকোয়ারি রুম। এখানে আপনাদেরকে অনলাইন বুকিংটা দেখাতে হবে, যদি অনলাইন বুকিং থাকে, না তো এখানে এসে আপনাকে বুক করতে হবে। বন্ধুরা, 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরাতেই এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন এই যে সিঁড়িটি উঠে যাচ্ছে, এর উপরেই আছে রিটায়ারিং রুম আর ডরমেটরি সব কিছু। তো চলুন উপরের দিকে এখন যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন ডরমেটরি, এরকম রুম আছে। আমাদের আজ ডরমেটরি পড়েছে D6। দেখতে পাচ্ছেন আমাদের ডরমেটরি রুমটাতে এন্টার করতেই এই বেডটি আজ আমাদের, এই দুটো বেড, জিনিসপত্র রাখা আছে। দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই বেড। আর এই যে সামনে এই সাইডে আছে বাথরুম, দেখতে পাচ্ছেন বাথরুমে এন্টার করতেই যে বেসিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আয়না, আর এই তিনটি টোটাল টয়লেট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে ওখান থেকে এন্টার করে ওই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপর দিয়ে উঠে তারপরে এটা হলো রুম। বন্ধুরা, আপনারা যদি এই রিটায়ারিং রুমটা বুক করতে চান তাহলে অনলাইনে IRCTC tourism ওখান থেকেও করতে পারবেন, কিংবা এখানে এসেও হবে বুক করা। মোটামুটি আপনাদের 24 ঘন্টার জন্য নিতে হলে 155 টাকা মতন পড়বে। আর 12 ঘন্টার জন্য যদি এই রুমটি নিন, রুমটি কি একটা বেড যদি নিন তাহলে মোটামুটি ওই 80 টাকা মতন পড়বে। আর রাত দুই রাতে যদি কোনো সময় ট্রেনে এসে ফেসে যান, রাত্রে 1টা 2টোয় নামলেন, তাহলে এই সব রুমগুলো প্রচণ্ড কাজে লাগে, তা আপনারা এখানে থাকতে পারবেন, কোনো প্রবলেম নেই। খুব ভালো দেখতে পেলেন, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, বেড সব। ওকে বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টিল then বাবাই বাবাই বাবাই। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা, কারণ এরকম ধরনের ভিডিও আসবে। ওকে বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টিল then বাবাই বাবাই বাবাই, রাধে রাধে।